চোলাই মদের বাড়বাড়ন্তে অতিষ্ঠ এলাকার মহিলারা, আর তাই এবার ওই চোলাই মদের ভাটি ভাঙতে পথে নামলেন তারা। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা তৈরি হলো আরামবাগের আরান্ডি এলাকার বলাইচকে। ওই এলাকার মহিলাদের অভিযোগ, গ্রামের কয়েকজন ব্যক্তি দিনের পর দিন ধরে বেআইনিভাবে চোলাই মদ বিক্রি করে চলেছে, আর তার জেরে এলাকার পুরুষরা সেই মদ খেয়ে বাড়িতে গিয়ে অত্যাচার করছে, মহিলাদের মারধর করছে, খাবার দাবার নষ্ট করে দিচ্ছে, বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা পর্যন্ত করতে পারছে না। এই ঘটনার বিরুদ্ধে তারা ক্ষোভে ফেটে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগের হরিণখোলা ক্যাম্পের পুলিশ অফিসার ও কর্মীরা। তারা চোলাই মদ বিক্রেতাদের অবিলম্বে চোলাই মদ বিক্রি বন্ধের নির্দেশ দেন। জানা গেছে, এই ঘটনায় এক চোলাই মদ বিক্রেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে।
কে মনে করছো? কে বললো?
ওরা মদ ব্যবসা করতে পারবে না, আমাদের স্বামীরা তো দেখে চলুন, আমাদের ঘর দুয়ার দেখে চলুন, কি অবস্থা হয়েছে, ঘর দুয়ার কিচ্ছু নেই, আমাদের ছেলে পুলেরা খেতে
আপনার স্বামী মদ ব্যবসা করছে তো?
সে করেছে, বন্ধ করে দিয়েছে। না, বন্ধ করে নেই, মোটে বন্ধ করে নেই, মিথ্যা কথা কইছে। বন্ধ করে নেই।
বন্ধ করে।
বন্ধ
আমরা তো কথা বলছি।
আমি কি বলছি, আর একটা সুকুমার দলুই সেও বিক্রি করে। সুকুমার দলুই, ওই যে ওদের বৌমা দুটো দাঁড়িয়ে আছে। সুকুমার দলুই জিজ্ঞেস করে।
সুকুমার দলুই?
সুকুমার দলুই।
কোনটা?
সুকুমার দলুই বৌমা দুটো দাঁড়িয়ে আছে।
মাল বিক্রি করছো তো?
বউগুলোকে তুলে নিয়ে যেতে হবে, তবে হেরগুলো যাবে, নাহলে এরকম করে হবে না।
মাল বার করে দেবো তো, 12টা বাজিয়ে দেবো একদম।
এই বাড়িটা আর কোনটা? ওইটা?
এই যে এইখানে।
আর ওইটাই দু ঘর, ওরাই দু ভাই। ওরা
করেছে। হ্যাঁ? আমি বেরিয়েছি ওর জন্য। হ্যাঁ।
বইয়েদের নাম দেবে, স্বামীর পাশে বইয়েদের নাম দেবে, প্রত্যেকটা বইয়ের নাম দেবে।
বইগুলো এই এইভাবে ভাষা করে এইভাবে।
তাহলে আমাদের কাছে যদি ওরকম ভাষা বলে, তাহলে আমাদের তোমরাই বুঝে
বউগুলোকে তুলবো, ছেলেগুলো। ওদের নামগুলো দেবে, মেয়েগুলোর নাম দেবে, যারা নামগুলো ওদের মেয়েগুলোর নামগুলো ওখানে দিয়ে লিখে দেবে। তোমরা যাবে, ওখানে টাকা দিয়ে তোমরা লিখে নেবে।
আমরা এক্ষুনি যাবো। আমাদের এইখানটা তো বেশি হচ্ছে মদ। এই লাল যাবে তো চলো।
ওরা মদ বিক্রি করছে। ওদিকে বলতে গেলে বলে কি আমার স্বামীরা হয় বাইরে আছে, আমার স্বামীরা সোনার দোকানে রয়েছে, সোনা।
বিক্রি করছে, আর আমাদের সোনা বিক্রি হয়ে চলে যাচ্ছে। ঘরে একটা জিনিস রাখে না, চাল পর্যন্ত।
মেয়েরা মদ খেয়ে স্বামীরা মারধর করছে, পড়াশোনা করতে পারছে না। আর এরকম করে রোজ মদ খেয়ে মারধর, প্রচুর সংসার চলে না। কি করে আমার ছেলে মেয়েদিকে পড়াশোনা করাবো?
কি খাবো,
কি খাবো আমরা?
কতদিন ধরে চলছে এগুলো?
অনেক দিন থেকে, অনেক দিন থেকে চলছে।
একবার ধরে নিয়ে এলো,
একবার ধরে নিয়ে গেল, ধরে নিয়ে যে আবার বলে যে আমরা ঠিক ব্যবস্থা করছি, হ্যাঁ বলে আর করলুম।
ওর মা এ করেছে,
কোথায় বিক্রি হচ্ছে মদটা?
বলাই চোখের মোড়ে, চুনাই বলাই চোখের মোড়ে, ভান্ডারটির মাঠে।
এর আগে তো একবার আপনারা প্রতিবাদ করে রাস্তা অবরোধ করেছেন।
হ্যাঁ, অবরোধ করেছিল,
প্রশাসন কিছুই তাতেও হয়নি।
পুলিশ প্রশাসন রয়েছে, জানিয়েছেন ওনাদের?
হ্যাঁ, সবাই জানছিল।
ওগুলো বাড়ি এরকম সমস্যায় ভুগছে?
অনেক অনেক, মানে 10-12 জন আমাদের। তারা এমন মেরেছে তারা উঠতে পারে না। হ্যাঁ, আমাদেরকে দেখতে পাই, আমরা আসছিলাম যে মদ ভাঙবো বলে, না মদটাকে নিয়ে তুলে নিয়ে নানার মাঠ থেকে ছুটছে নিয়ে।
তোমরা এখন কি মদ ভাঙতে গিয়েছিলে?
মদ ভাঙতে গিয়েছিল। আমাদেরকে দেখতে পাই, আশপাশের লোক ফোন করে দিয়ে, বাড়ির লোক দেখতে পেয়ে ফোন করে দিচ্ছে, ফোন করে দিয়ে সরে পড়ছে।
তাদের মেয়েরা গালাগালি করছে, বলছে আমরা
কি নাম কি আপনার?
আমার নাম মিতা দলুই।
চলবে না, কারণ আমাদের বাড়িতে বাড়িতে অশান্তি হচ্ছে, আমাদের সংসার চলে না, স্বামীরা সব সময় মদ খেয়ে পড়ে থাকছে, কাজে যাচ্ছে না, ছেলে মেয়েদের স্কুল প্রাইভেট যেতে অসুবিধা হচ্ছে, টাকা পয়সা জোগাড় করাতে পারছি না, আমাদের মদ বিক্রি যেন না চলে।
যা খাবারে যা কাজ করছে।
মদ বিক্রিটা কারা করছে?
ওই যে যাদের নাম বলা হলো,
সাঁতরা, পটল সাঁতরা।
কারা কারা বিক্রি করছে?
দিলীপ সাঁতরা বিক্রি করছে, হারু সাঁতরা বিক্রি করছে, টোটন সাঁতরা বিক্রি করছে।
কেন তো কি অসুবিধাটা হচ্ছে? পুলিশ প্রশাসন তো রয়েছে, জানিয়েছেন?
পুলিশকে দুবার জানানো হয়েছে, পুলিশ কোনো ব্যবস্থা, মানে মানুষের সংসারে অশান্তি হচ্ছে, স্বামীরা তাদের বউয়েদিকে মারধর করছে, সংসার চালাচ্ছে না।
এর আগে তো আপনারা এই মদ বিক্রি নিয়ে আবার রাস্তা অবরোধ করেছিলেন, আন্দোলন।
আবার করবো এখনই।
প্রশাসন বলেছিল আমরা ব্যবস্থা করব, এতদিন হয়ে গেল তারা কিছু ব্যবস্থা করে না। বলেছিল আমরা এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা করবো, এক সপ্তাহ থেকে 5 মাস হয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেই।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের মদটা তুলতে হবে,
মদ তুলতে হবে, ওদিকে ধরুন।
আমরা মদ ভাঙতে যেয়ে মদ নিয়ে ছুটে পড়েছে, আমরা কিছু করতে পারছি না। একবার দুবার পথ করাতে যাবে বলাই চকেতে, তা তো পুলিশ এসছে, চারবার ধরেছে, ওদিকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরেও ওর মায়েরা যা থানা থেকে এসছে বরণ করে নিয়ে ঘরে তুলে নিচ্ছে। আমরা চাইছি মদটা গ্রাম থেকে উড়ে যাক, আমরা সুখে শান্তি, ছেলে মেয়েরা স্কুল যাবে, আর ছেলেরা স্কুল যাবে, মেয়েরা স্কুল যাবে, যদি মেয়ের মাথাটা মদ খেয়ে হাত ধরে টেনে ধরে, আমাদের সম্মানটা থাকবে? আমাদের সম্মান তো থাকবে না, আমাদের মান সম্মান। এবার কিন্তু আমরা ঘর ভাঙতে পারার বাধ্য হবো সব।
কি নাম কি আপনার?
কনকা সিং।
কি হচ্ছে?
বলাইটাকে মদরা তুলে দিতে হবে। আমাদের সংসার ধর্ম হয় না, স্বামী বইয়ের দিকে যে মারধর করছে, বাচ্চা ছেলের দিকে মারধর করছে, খাওয়া দাওয়া হয় না, এটাই মদরা তুলতে হবে আমাদের। এইটাই একটাই অবিরোধ, মদরা বলাইচক থাকতে তুলতে হবে, আর কিছু চাইনি আমরা।
কি নাম কি দিদি আপনার?
যোজনা সিং।
আমি এই থানায় যাওয়া বলে বেরিয়েছি।
কে মারধর করছে আপনাকে?
স্বামী।
কেন মারধর করছে?
মাল খাচ্ছে দিন রাত, যখন তখন ঘরের কাছে পেয়ে যাচ্ছে, ঘরের কাছে সুমুখে পেয়ে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। রাত না জানি দিন না জানি, রাত্রে টিকতে দেয় না, ছেলেদিকে পর্যন্ত খেতে দেয় না, এমন করছে। ওদিকে বলতে গেলে ওরা আবার বলবে যে আমরা আমাদের দোকান খোলা থাকতে পারে, তো তোদের স্বামীরা আসবে কেন?
পুলিশ এসছে এলাকাতে, তো কি মনে হচ্ছে কিছু ব্যবস্থা নেবে?
ব্যবস্থা আপনাদেরকেই কিছু নিতে হবে, পুলিশকেই নিতে হবে। নিলে এর আগে অনেকবার কিছু হয়েছে, কিন্তু কিছু করা যায়নি।
কি নাম আপনার?
টুম্পা সিং।
এই জায়গাটার নাম কি?
বলাই চক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।